আমাদের এই রাজ্যে খুব শীঘ্রই হতে চলেছে ভোটার কার্ড ভেরিফিকেশান। তো ভোটার কার্ড ভেরিফিকেশান এর আগে বিহার রাজ্যে হচ্ছিল, বিহার বিহার রাজ্যে শেষ হয়ে গিয়েছে। এবার আমাদের রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশান হতে চলছে। তো এই মাসের শেষের দিক থেকে ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হবে। তো কয়েকটি ডকুমেন্টসের প্রয়োজন, তো সরকারিভাবে এগারোটি ডকুমেন্টস প্রয়োজন হবে সেটা জানিয়ে দিয়েছে। তো কী কী ডকুমেন্টস লাগবে এবং ডকুমেন্টসগুলো আগে থেকেই রেডি রাখুন বাড়িতে, কোনো রকম সমস্যায় পড়তে হবে না। কী কী ডকুমেন্টস লাগবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের এই রাজ্যে সামনে বছর ভোট আছে, যেটাকে বলছে বিধানসভা ভোট, সেটা সামনে বছর আছে। তো ভোটের কারণে ভোটার কার্ড ভেরিফিকেশান, ভোটার তালিকা যাচাই করা হবে। তো এগারো রকমের ডকুমেন্টস প্রয়োজন আছে সেটা জানিয়ে দেওয়া হয়েছে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এগারোটি ডকুমেন্টস লাগবে সেটা এইখানে লেখা আছে। তো প্রথমে যে ডকুমেন্টসটা বলা আছে সেটা হচ্ছে সরকারি যে কোনো একটি কাগজ আপনার কাছে থাকতে হবে, সেটা সরকারি যে কোনো একটি কাগজ থাকলেই হবে। তো দুই নম্বরে যেটা বলছে সেটা হচ্ছে যদি আপনি উনিশশো সাতাশি সালের আগ থেকে ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনার সরকারি অথবা বেসরকারি যে কোনো একটি কাগজ বা ডকুমেন্টসের প্রয়োজন আছে, যেমন পোস্ট অফিসের হতে পারে বা ইলেকট্রিক বিল হতে পারে বা আপনার লোকাল অথরিটি বা জমির কাগজও হতে পারে, এইগুলো আপনি দেখাতে পারেন। তো তিন নম্বরে যেটা আছে সেটা হচ্ছে জন্ম সার্টিফিকেট, যদি আপনার জন্ম সার্টিফিকেট থাকে সেটাও আপনি দেখাতে পারেন। তো চার নম্বরে যেটা আছে সেটা হচ্ছে পাসপোর্ট, আপনার যদি পাসপোর্ট থাকে সেটাও নাগরিক প্রমাণ হিসাবে দেখাতে পারেন। তো পাঁচ নম্বর যেটা লেখা আছে সেটা যদি আপনি কোনো স্কুলে পড়েছেন, মাধ্যমিক বা যে কোনো ক্লাস অবধি পড়েছেন, তো সেই স্কুলের সার্টিফিকেট অথবা মার্কশিট যদি থাকে সেটাও আপনি দেখাতে পারেন। তো ছয় নম্বরে যেটা বলছে সেটা হচ্ছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। তো এটা হচ্ছে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, যেটা পঞ্চায়েত থেকে দেওয়া হয়, বিডিও থেকে দেয়, তো সেটা বিডিও অফিস দ্বারা ভেরিফাই হতে হবে। এরপরে বলা হচ্ছে যেটা ওবিসি এসটি এসসি সার্টিফিকেট সেটাও দেখাতে পারেন। আর দেখাতে পারেন আপনার জমির কাগজ, জমির দলিল অথবা জমির রেকর্ড, এগুলো আপনি দেখাতে পারেন। আর Aadhaar card, voter card, PAN card এইগুলো নাগরিক প্রমাণ হিসাবের জন্য দেখাতে পারেন। তো যদি আপনার নামের কোথাও ভুল থাকে তো ভুলগুলো আগে সংশোধন করিয়ে রাখবেন। যদি নামের ভুল থাকে অনেক রকমের হেনস্থার শিকার হতে পারেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।